কি অবাক হচ্ছেন, কত সহজেই 1 থেকে 2 সেকেন্ডে ফোল্ডিং থেকে আনফোল্ডিং করে ফেললাম। আমাদের থেকে অর্ডার করতে 1 টাকা আপনাকে আগে দিতে হবে না। যারা আগে টাকা চায় এরা প্রতারক, এদের সাথে লেনদেন করবেন না। অনায়াসে 1 থেকে 2 সেকেন্ডে কিন্তু আপনি এটি ফোল্ড করে Bangladesh এর যে কোনো প্রান্তে কিন্তু ক্যারি করতে পারেন। ফোল্ডিং করে দেখায় যে কত সহজেই আপনি এটি আনফোল্ডিং থেকে ফোল্ডিং করে ফেলতে পারছেন।
একবার একটু ফোল্ডিং করে দেখিয়ে দিই, খুব অনায়াসে এটা কিন্তু আপনারা ফোল্ডিং করে।
এই বাইসাইকেলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বর্তমানে ১৫০০ টাকা ডিসকাউন্ট।
প্রতিটি বাইসাইকেলের সাথে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির BMW ছাতা একদম ফ্রি। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ছাতাগুলি, মানে সাইকেলের কোয়ালিটির সাথে খুব ম্যাচিং কিন্তু, বুঝতেই পারছেন। আর যদি দেখাই একটা একটা করে, দেখতে পাচ্ছেন দুইটি কালার এবং দেখতে পাচ্ছেন আরও দুইটি কালার, মোট চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
এর সাথে দুইটি আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এক সেট মাঠগার্ড কাদা না ওঠার জন্য এবং একটি পানির স্ট্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই বাইসাইকেলের ব্র্যান্ড কিন্তু BMW M6 এবং দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কালারে কিন্তু চলে এসেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই কালারটা কিন্তু Bangladesh এ সম্পূর্ণ নতুন। এবং আপনারা জানেন যে আমরা প্রায় 6টি বছর আমরা কিন্তু নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে এনে দেওয়ার চেষ্টা করি। সে ধারাবাহিকতায় এটি কিন্তু সম্পূর্ণ নতুন মডেল। এবং এই বাইসাইকেলে যেহেতু ফোল্ডিং করা যায় 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে, আমরা আরও একবার একটু ভাঁজ করে দেখাই যে কত সহজে কিন্তু আপনি 1 থেকে 2 সেকেন্ডে ভাঁজ করে bus, CNG, private car, launch, train অনায়াসে কিন্তু আপনি এটি ক্যারি করতে পারবেন। খুবই লাইট ওয়েট প্রিমিয়াম কোয়ালিটির এই বাইসাইকেলে কিন্তু ডুয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে একটি ফর্ক সাসপেনশন এবং পেছনে রিয়ার সাসপেনশন ব্যবহার করা হয়েছে জাস্ট রাইডিংকে স্মুথ করার জন্য, এবং শিমানো গিয়ার পার্টস ব্যবহার করা হয়েছে। আর এই বাইসাইকেল আমরা কিন্তু দিচ্ছি বর্তমানে ১৫০০ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ এই বাইসাইকেলের রেগুলার প্রাইস হচ্ছে ২৬,৫০০ টাকা, আর ১৫০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ২৫,০০০ টাকায়। তো সরাসরি নিতে কিন্তু আপনারা আমাদের এই ঠিকানায় চলে আসতে পারেন। আর যদি আপনি অনলাইনে বুকিং করতে চান তাহলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকাও আপনাকে আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন। অনেক প্রতারক চক্র যারা কিনা আগে টাকা নিয়ে প্রতারিত করে, তো এদের থেকে সাবধানে থাকবেন। BMW M6 blue এবং হোয়াইট কালার কম্বিনেশনে 10 নিপস ক্যাটাগরি কিন্তু Bangladesh এ টোটালি নতুন। দেখতে পাচ্ছেন খুব দুর্দান্ত কালার ভেরিয়েন্টে কিন্তু এই BMW M6টি কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই চাকাটা যখন ঘুরবে খুব দুর্দান্ত একটি লুক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া এটা কালার ফিনিশিংটা খুব জোস করা হয়েছে। এছাড়া এটাতে যে গিয়ার পার্টস ব্যবহার করছে শিমানো গিয়ার পার্টস Bangladesh এর যে কোনো প্রান্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এটার ফর্ক সাসপেনশন দেখতে পাচ্ছেন আপনার রাইডিংকে স্মুথ করার জন্য উঁচু নিচু জায়গায় খুবই আরামদায়ক ফিল দিবে। এছাড়া রেয়ার সাসপেনশন কিন্তু সব বাইসাইকেলে থাকে না, যেটা আমরা ইউজ করেছি। এই যে দেখতে পাচ্ছেন গোল, সেটা কিন্তু ব্যাটারি ভেবে কিন্তু আপনার ভুল করবেন না, এটা মূলত আপনার বসার জায়গাকে স্মুথ করার জন্য কিন্তু এই সাসপেনশনটি ব্যবহার করা হয়েছে। ওভারঅল স্পেসিফিকেশন শর্টকাটে বলার চেষ্টা করেছি। এটাতে 10টি গিয়ার, সামনে 3টি এবং পেছনে 7টি, এবং অনায়াসে 1 থেকে 2 সেকেন্ড কিন্তু আপনি এটি ফোল্ড করে Bangladesh এর যে কোনো প্রান্তে কিন্তু ক্যারি করতে পারেন। বাস, ট্রাক, সিএনজি অথবা যে কোনো ট্রান্সপোর্টে এক প্রান্ত থেকে এক প্রান্তে ট্রলির মতো করেই কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। চাইলে আপনি এটা সিটে বসেও নিয়ে যেতে পারবেন, খুব ইজি কিন্তু ক্যারি করা। এবং এই বাইসাইকেলের প্রাইসটা যদি বলতে হয়, এটার আমাদের প্রাইস রাখা হয়েছে ২৬,৫০০ টাকা।
১,৫০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন মাত্র ২৫,০০০ টাকা।
BMW M6 folding bicycle 10 রিংয়ে দেখতে পাচ্ছেন, অসাধারণ ফোল্ডিং বাইসাইকেল, Bangladesh কিন্তু টোটালি নতুন। আর দেখতে পাচ্ছেন যে আমরা Bangladesh এর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ভিডিওটি শ্যুট করছি এবং এই ফোল্ডিং বাইসাইকেল কিন্তু অনায়াসে 1 থেকে 2 সেকেন্ডে কিন্তু আপনি আনফোল্ডিংও করতে পারবেন। আনফোল্ডিং করে কিন্তু আপনি Bangladesh এর যে কোনো প্রান্তে কিন্তু এটি রাইড করতে পারছেন। এছাড়া এটা যখন চাকাটা ঘুরবে তখন দেখতেই পারবেন যে এটার স্মুথনেস বা এটার লুকিংটা কতই চমৎকার। এবং এই বাইসাইকেল কিন্তু শর্টকাট ফিচার যদি বলতে হয়, এটা ফ্রন্ট সাসপেনশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উঁচু নিচু জায়গায় এই সাসপেনশন খুবই আরামদায়ক কাজ দিবে। এবং এই যে রেয়ার সাসপেনশন দেখতে পাচ্ছেন, এটা মূলত স্প্রিং, এটা সিটকে কমফোর্টেবল করার জন্য কিন্তু এই সাসপেনশনটি ব্যবহার করা হয়েছে। এবং এই বাইসাইকেল কিন্তু আমরা আরেকবার যদি ফোল্ডিং করে দেখাই যে কত সহজে আপনি এটি আনফোল্ডিং থেকে ফোল্ডিং করে ফেলতে পারছেন। এবং এভাবে কিন্তু bus, CNG, private car, rickshaw, launch যে কোনো ট্রান্সপোর্টে অনায়াসে ক্যারি করতে পারবেন। আর এই বাইসাইকেল কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই বাইসাইকেল প্রাইস যদি বলতে হয়, এটা রেগুলার প্রাইস হচ্ছে ২৬,৫০০ টাকা এবং ১৫০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ২৫,০০০ টাকায়। BMW M6 folding bicycle দেখতে পাচ্ছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু Bangladesh এ প্রথমবারের মতো চলে এলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দুর্দান্ত কম্বিনেশন। ইদানিং কিন্তু আমরা অনেক নতুন নতুন মডেল কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, সেই ধারাবাহিকতায় কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই কম্বিনেশনটি খুব দারুণ হবে আপনার জন্য। এছাড়া এটা চাকা যদি আমরা একটু দেখাই যে এটা চাকা যখন আপনি ঘোরাবেন যে এটা কতটা প্রিমিয়াম একটি লুক কিন্তু আপনাকে দিচ্ছে। এবং এই বাইসাইকেলের ব্র্যান্ড যেহেতু BMW M6 এবং এটা পেন্টিং করা, মানে সরাসরি কিন্তু ফ্রেমের সাথে অ্যাটাচড করা, সুতরাং খুব দারুণ একটি প্রিমিয়াম লুক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটি কিন্তু সহজে যেহেতু ফোল্ডিং করা যায়, 1 থেকে 2 সেকেন্ডে জাস্ট ভাঁজ করে আপনি bus, CNG, private car, launch, train যে কোনো ট্রান্সপোর্টে অনায়াসে ক্যারি করতে পারেন। খুবই লাইট ওয়েট, মাত্র 17 কেজি ওয়েট কিন্তু এই বাইসাইকেলের। এবং এই বাইসাইকেল স্পেসিফিকেশন যদি বলতে হয় যে শিমানো গিয়ার পার্টস ব্যবহার করা হয়েছে এবং ডুয়েল সাসপেনশন দেখতে পাচ্ছি, সামনে ফর্ক সাসপেনশন এবং রেয়ার সাসপেনশনটি ব্যবহার করা হয়েছে স্মুথনেসের জন্য, মূলত রাইডিং স্মুথ করার জন্য, এবং শিমানো গিয়ার পার্টস ব্যবহার করা হয়েছে। এবং এই বাইসাইকেলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বর্তমানে ১,৫০০ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ এটা রেগুলার প্রাইস হচ্ছে ২৫,৫০০ টাকা, আর ১,৫০০ টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র ২৪,০০০ টাকায়।
BMW M6 এর 6 নাইফসের ব্লু কালার, ব্লু কালার এই অসাধারণ ফিনিশিং কালারটা জুস একেবারে কাস্টমাররা প্রথম দেখাতেই কিন্তু অর্ডার করে ফেলতেছে এই প্রোডাক্টটি। তো খুবই সীমিত সংখ্যক প্রোডাক্ট কিন্তু আমাদের এটা এসেছে। তো যারা পারচেস করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। তো এই পর্যায়ে আমি একটু আপনাদেরকে এটা স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি শুরুতে। এটা হচ্ছে ডুয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে, সামনে পেছনে ডুয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে, শিমানো পার্টস গিয়ার ব্যবহার করা হয়েছে, শিফটার এবং গিয়ারগুলো, এবং ডেরাটা টিজেডের ব্যবহার করা হয়েছে। তো সব কিছু মিলে আমাদের এই প্রোডাক্টটা খুবই অসাধারণ এবং এটার মূল্যটাও ধরা হয়েছে আপনাদের জন্য খুবই সীমিত মূল্য, ২৫,৫০০ টাকা। আপনি ডিসকাউন্টে পাবেন ২৪,০০০ টাকা। যারা আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এটা অর্ডার করতে পারবেন। আর প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, যারা আপনাদের থেকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে অ্যাডভান্স নিয়ে ঠকাতে পারে। ধন্যবাদ সবাইকে।